হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। দেখতে থাকো সবাই, এখানে বেগুন কেটে নিয়েছি, হলুদ নুন মেখে বেগুনগুলোকে ভাজা করব। দেখো, এখানে কড়াইতে তেল দিয়ে বেগুনগুলো বসিয়ে দিলাম। দেখো, এখানে বেগুনগুলো বসিয়ে দিলাম। বেগুনের একটা পিঠ উল্টিয়ে দিয়েছি। দেখতে থাকো সবাই। বেগুনগুলো ভেজে নিই, তারপর আবার ফিরে আসবো। দেখো, এখানে বেগুনগুলো ভাজা করে নামিয়ে নিলাম। অনেক দিন পর তোমাদের কাছে চলে আসলাম। এতদিন তো মানে আসতে পারি নাই, আমার বড় জায়ের শরীর খুব খারাপ ছিল, তারপর সুস্থ হয়ে গিয়েছিল। সুস্থ হয়ে বাড়িতে আসার পর চেক আপে গিয়েছিল। চেক আপ করতে গিয়েই আমার বড় জা আর বাড়িতে ফিরতে পারেনি। দেখো, এখানে ফুলকপি কেটে নিয়েছি। আমিও এতদিন বড় জায়ের ঘরেই ছিলাম, কারণ ওদের তো এখন আর মা তো নেই, কারণ আমার বড় জায়ের পরেই আমি 2 নম্বর। ওদের সাথেও থাকতে হলো, কারণ মা যখন নেই, কারণ এখন তো আমি বড়, ওদের সাথে তো একটু দেখাশোনা করতেই হয়। তার জন্য আমি এতদিন ভিডিও দিতে পারিনি। কেউ কিছু মনে করো না, সবাই আমার সাথে থাকো, আমিও সবার সাথেই আছি। ছেলেরাও কিন্তু অনেক চেষ্টা করছে তার মার জন্য, কিন্তু মাকে আর ফিরে পেল না।
দেখো এখানে ফুলকপি কেটে নিয়েছি, এখন টমেটোগুলো বসিয়ে দিলাম মশলা দিয়ে। টমেটোটা ডালে সম্বাস দেওয়া হবে, টমেটো দিয়ে দিলাম তেল দিয়ে। এখানে ফুলকপিও ভাজা হয়ে গেল। দেখো এখানে টমেটো দিয়ে ডাল সম্বাস দিয়ে দিলাম। আমার বড় জালের ঘরে রান্না করা হয়েছে, ওদের তো জায়ের মারা গিয়েছে, তার জন্য সব কিছুই নিরামিষ। এখানে দেখো আলু ভাজা করে নামিয়ে নিলাম। আমরা কখনো ভাবতে পারিনি যে আমাদের বড় যায় যে আমাদেরকে ছেড়ে এইভাবে চলে যাবে। দেখো এখানে কফির ডুগা একটু ভাপ দিয়ে নিয়েছি, নুন দিয়ে একটু ভাপ দিয়ে দিলাম, তারপর নামিয়ে নিলাম। এখানে কফি আলু ভাজা হয়ে গেল। কফি আলুগুলোকে একসাথে নামিয়ে নেব। দেখো এখানে সব সবজি একসাথে মিশিয়ে কেটে নেওয়া হয়েছে। সবগুলো সবজি দিয়ে একটা নিরামিষ রান্না করা হবে। এখানে আছে ধনিয়া পাতা। দেখো কফি আলু একসাথে ভাজা বসিয়ে দিলাম।
এখানে নিরামিষ সবজিটা বসিয়ে দিলাম। একসাথে কিছু সাঁতলিয়ে নিই, তারপর আসবো। দেখো, সবজিগুলোকে একসাথে দিয়ে কষিয়ে নিয়েছি। এখন নুন দিয়ে দিলাম। দেখো, এখানে কপির ডোগাগুলো একটু ভাপ দিয়ে নিয়েছি, এখন একটু ভেজে নেব। তারপর সব একসাথে দিয়ে মিশিয়ে নেব নিরামিষ সবজির জন্য। এখানে সয়াবিনও দেওয়া হয়েছে। দেখো, এখানে কড়াইতে মশলা দেওয়া হয়ে গেল। কপি, আলু, সবজিগুলোকে ভেজে রাখা সবজিগুলোকে এখন ঢেলে দিলাম। কিছু সময় মশলা দিয়ে কষিয়ে নিই, তারপর আবার ফিরে আসছি। দেখো, এখানে নিরামিষ সবজিটা রান্না হয়ে গেল। এখানে হয়েছে ফুলকপি আলু দিয়ে ঝোল দিয়ে দিলাম। এখন ঝোলটা উতরান উঠে গেল। সাথে কিছু ধনিয়া পাতাও দিয়ে দিলাম।
দেখো কফি আলু ঝোল রান্না করা হয়ে গেল, এখন নামিয়ে নিয়েছি। আমার পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা ভিডিওটা দেখে যদি ভালো লাগে।